হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। উপরওয়ালা সবাইকে সুস্থ রাখুক। আর আজকের আমরা এসেছিলাম আমাদের দিঘির পাড় বকুলতলা গ্রাম পঞ্চায়েতে। তো দিঘির পাড় বকুলতলা গ্রাম পঞ্চায়েতের সামনে প্রচুর ভিড় মানুষের, কারণ এখানে জব কার্ডের কেওয়াইসির কাজ চলছে। কাজটা কি আমি ঠিক জানি না, তবুও বলছি, এখানে জব কার্ডের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করা হচ্ছে এবং পঞ্চায়েতের সামনে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। সকাল থেকে এই কাজ চলছে, এখন বেলা দুটো বাজে, তবুও মানুষের প্রচুর ভিড়, কারণ এখানে লিঙ্কের সমস্যা হচ্ছে, লিঙ্কটা আপ ডাউন করছে, তাই প্রচণ্ড দেরি হচ্ছে, মানুষের প্রচুর লাইন, সেই ছবি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরও দিঘির পাড় অঞ্চল এলাকায় বাড়ি হলে আপনাদেরও কিন্তু জব কার্ডটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, প্রত্যেকের করতে হবে লিঙ্কটা। সরকারি স্টাফগুলো বেশ ভালো, তারাও মানুষের সঙ্গে বসে আছে, লিঙ্ক আসলেই প্রত্যেকের সঙ্গে কাজ করবে এবং।